জঘন্য ব্যাটিং, জঘন্য বোলিং, জঘন্য ফিল্ডিং। শ্রীলঙ্কার বিপক্ষে এক জঘন্য ম্যাচ খেলল বাংলাদেশ। কিছুদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় করেছে বাংলাদেশ, অথচ সেই বাংলাদেশই আজ শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপে যে পারফরমেন্স করেছে তা রীতিমতো লজ্জায় ডোবানো। এদিন রীতিমতো বাংলাদেশকে নাগিন ডান্স দিয়ে ছেড়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে এদিন প্রথমে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। আর ব্যাটিংয়ে এসে সোনার দুই ওপেনার ফিরেছেন ডাক মেরে। শুধু ডাকি মারেননি, দিয়েছেন দুই ওভার মেডেন, অর্থাৎ প্রথম দুই ওভারে শূন্য রানে বিলিয়ে দিয়েছেন দুই উইকেট। এদিন রান করতে পারেননি কেউ। তাওহিদ হৃদয়, লিটন দাস, মাহাদি হাসান ফিরেছেন একের পর এক। এরপর শামীম পাটোয়ারি এবং জাকির আলী অনিকের লড়াকু ব্যাটিংয়ে মান বাঁচে বাংলাদেশের। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে পাঁচ উইকেটে একশো উনচল্লিশ রানের সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে মুহূর্তে চেঞ্জ হয়ে যায় শ্রীলঙ্কার পিচ। বোলিং পিচ থেকে রীতিমতো ব্যাটিং পিচে পরিবর্তন হয়ে যায়। তাই তো এদিন বাংলাদেশের বোলারদেরকে রীতিমতো বেধড়ক পিটিয়েছে শ্রীলঙ্কার ব্যাটাররা। যদিও মুস্তাফিজ ভালো শুরু করেছিলেন, কিন্তু এক ক্যাচ মিসে শেষ করে দিয়েছে তার ভালো বোলিং। সহজ ক্যাচ মিস করে বসেন মাহাদি হাসান। এরপর আর বাংলাদেশকে ঘুরে তাকাতে হয়নি, রীতিমতো শেষ হয়ে গেছে বাংলাদেশের ইনিংস। চোদ্দ ওভারে চার উইকেট হারিয়ে জয় তুলে নেয় শ্রীলঙ্কা, অর্থাৎ ছয় উইকেটের বড় জয় দিয়ে বাংলাদেশকে হারিয়েছে শ্রীলঙ্কা। এ ম্যাচ হারের পর বাংলাদেশের সুপার ফোর খেলার স্বপ্ন এখন স্বপ্নই থেকে যাবে, কেননা রান রেটে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। এখন আফগানিস্তানের বিপক্ষে যদি কোনো মিরাক্কেল ঘটাতে পারে বাংলাদেশ, তবেই খেলবে সুপার ফোর।